আজকের আমাদের দীঘা থেকে বাড়ি ফেরার পালা। আমাদের বাস 2টোর সময়, তো সেই মতো আমরা আজকের আর স্নান করতে যাইনি সমুদ্রে। তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নিয়ে হোটেলেই স্নান টান সেরে নিয়েছি। তারপর একটু ব্রেকফাস্ট করে সামনেই একটু আশেপাশে ঘুরছিলাম। ঘুরে টুরে নিয়ে কিছুটা ফটোশ্যুট করে তারপর আমরা বাসে উঠে পড়লাম। আমরা নিয়েছি স্লিপার সিট, আর বাকি সবাই নিয়েছে সিটিং। যেহেতু বাবি একটু ঘুমের প্রবলেম হয়, সেই কারণে ও ঘুমালে ওকে কোলে নিয়ে বসতে একটু প্রবলেম হয়, সেই কারণেই নেওয়া হয়েছে স্লিপার। স্লিপারে দুজন শোয়ার মতো একদম ঠিকঠাক জায়গা, আর রয়েছে তার সাথে একটা টিভি আর একটা হেডফোনও দিয়েছে। বাবিকে দেখো একবার, ও কি মজা হয়েছে বাসেও শুয়ে শুয়ে যেতে পারছে বলে। যাই হোক, টিভিতে ভালো সিনেমা দেখতে দেখতে পুরো জার্নিটাই তোমরা এনজয় করতে পারবে। এই কথা বলতে বলতে আমরা চলে এসেছি কোলাঘাটে। তো এখান থেকে আমরা সবাই একটু হালকা কিছু খাবার খেয়ে নেব, দেন আমরা আবার বাসে উঠব। এই আমাদের মা চণ্ডী বাস। ওঠার সময়টা দেখানো হয়নি, কারণ তখন আমি ভিডিওটা নিতে পারিনি। সকালে এতটাই ব্রেকফাস্ট করে ফেলেছিল যে দুপুরবেলা আর খাইনিও। এবার যেই কোলাঘাটে এলো তখন ওকে আর দেখে কে, বলছে তাড়াতাড়ি আমাকে সাইড দাও, আমি আগে গিয়ে খাই। আর ওর এই ধোসা খাওয়া দেখে সঙ্গী ভাই বোন সবাই হামলে পড়েছে। এবার আমি কি খাবো সেটাই আমি ভাবছি। চলো দেখি আর কি কি দোকান আছে আর কি খাওয়া যায়। আমাদের যে জায়গাটায় এসে দাঁড় করিয়েছিল খুব সুন্দর জায়গা, যেমন সুন্দর সুন্দর রেস্টুরেন্টের দোকানও আছে, খাবার দাবারও তেমন ভালো। আমি নিয়ে নিয়েছিলাম একটা এগরোল। ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাদের দীঘা ট্রিপ তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো এই পর্যন্ত, টাটা।